বাচ্চাদের জন্য নামাজ পড়ে দোয়া করি। আর আজকে পুলিশরা দেখি এখন দেখছি মিষ্টি খাচ্ছে।
আন্টি, আপনি চলে যান আন্টি।
কেন পুলিশরা মিষ্টি খাবে? কেন কেন? আমি একজন শ্বাসকষ্টের রোগী, আমি এখানে ছুটে আসছি, আমি কালকে আসতে পারি নাই। এখন আমার দেখো কিভাবে শরীর হাত পা কাঁপছে।
যার যায় সেই তো বুঝে, সে
সে বুঝতেছে,
আন্টি, আন্টি,
বুঝে, এরা বুঝবে কি, এরা কি বুঝবে?
বুঝতেছে, সে বুঝতেছে।
কি দেখলেন আন্টি এখানে এসে একটু বলেন তো, কি দেখলেন আসলে এখানে?
কালকে থেকে তো অনেক কিছুই দেখছি।
হ্যাঁ, একটু একটু বলেন আমাদেরকে।
একমাত্র বলা না, এখানে কিছু বলার নাই। এখানে বলার ওদের আপনি আইনমন্ত্রী, আপনাদের সহযোগিতা আমি একটা কথাই বলবো শুধু, আইনমন্ত্রীকে বলেন সুন্দর করে এটা সমাধান করতে। এখানে যে এই যে কথা বলে গেছে একজন বাচ্চা, আমরাও গার্ডিয়ান, হয়তো আমাদের বাচ্চা এখানে আহত হয় নাই, নিহত হয় নাই, কিন্তু আমাদেরও বাচ্চা, আমিও মাইলস্টোনের একজন গার্ডিয়ান। তো সেই হিসাবে আইনমন্ত্রী যদি সকালে এখানে ঢুকে থাকে, এখন কয়টা বাজে? অন্তত 4টা 5টা বেজে গেছে না, প্রায় বাজে। উনি কেন সমাধান করে না এখানে? কেন এই যে উনি বলে গেছে পুলিশে মিষ্টি খাচ্ছে, ঠিক আছে, ওদের খিদে লাগছে, ওরা ওদেরকে দিতেই পারে। এই গার্ডিয়ানের সমাধান করে না কেন? বাচ্চা উনি বাচ্চা পায় না, ওনার বাচ্চা খুঁজে দিচ্ছে না কেন? কতজন বাচ্চা মারা গেছে? অহেতুক 19 জন 21 জন না বলে সঠিক সংখ্যাটা কেন এখনো বলতেছে না? একদিন তো 2 দিন পার হয়ে গেছে, আজকে সারাদিন, কালকে রাত্রে থেকে মারা বিভিন্ন হাসপাতালে ঘুরে বেড়াচ্ছে, এখনো সঠিক কেন? আইনমন্ত্রী এখানে বসে কি করতেছে? উনি কি দেখতে আসছে? উনি তো ওই এসির নিচে বসে বলতে পারতো, আমার সঠিক ঘটনা বলতে পারতো যে আমরা দুঃখিত, এটাও তো বলে নাই। উনি তো কিছুই বলে না। উনি এখানে কি আছে আদৌ? আপনি কি জানেন?
হ্যাঁ, আছে আছে।
হ্যাঁ, আপনি আপনারা জানেন ভিতরে আছে?
উনি ভিতরে অবরুদ্ধ আছেন। হ্যাঁ, ভিতরে আছেন উনি।
তাহলে এখানে ছাত্ররা যে একসাথে হলো কেন হলো? তাই ছাত্ররা এক নম্বর ছাত্রদের কথা ছিল গত রাত্রে 1টা থেকে 3টার ভিতরে কেন অ্যাম্বুলেন্স এখানে ঢুকলো? যেহেতু 8টা বাজে স্টপ করে দিছে, কোনো লাশ নাই। তাহলে ওদের কথা হলো এটা, ওদের ছাত্রদের কথা এটা। 2 নম্বর হলো সংখ্যা, ওনারা না নিতে সংখ্যাটা পরিসংখ্যানটা না গুনতে কিভাবে বললো 21 জন, শুধু 21 জন? উনি ব্যঙ্গে বলতে পারতো কিছু আছে এখনো জীবিত, হাসপাতালে কিছু জীবিত আছে এখনো, ডিএনএ নিতে পারতেছে না, যারা পোড়া গিয়ে একদম বস্তা হয়ে গেছে, ইয়ে হয়ে গেছে, গোল কোনো আকৃতি নাই, মুরগির মতো হয়ে গেছে, তাদের তো ডিএনএ নেওয়া যাবে না। তাহলে ওনারা এই সংখ্যাটা কেন বলে ও ছাত্রদেরকে এখনো তারা মানে সব এখানে থাকার জন্য, এখানে আসার জন্য কেন বাধ্য করলো না? ছাত্ররা কি এখানে আসতো? আপনি বলেন, আজকে কি কোনো কাজ ছিল কারো? এত মায়েরা কেন আসতো? এত লোক জনসাধারণ কি এখানে আসতো? এই বাংলাদেশটা কি আমাদের সবার না? আপনারা এক বছর 5 তারিখ থেকে আজ পর্যন্ত আপনারা সাংবাদিক ভাইরা আজ পর্যন্ত দেখছেন কোন একটা মার্ডারের কোনো বিচার হইতে, কোনো তথ্য জানাইতে, কোনো তথ্য জানাইছে? পল্লবীতে কালকে একটা ছেলে ফেলছে সেনাবাহিনী উঠে নিয়ে, সিসিটিভিতে রেখে ওকে ফেলছে। এটা কোন আইন পৃথিবীতে? অন্যায় করলে আমাদের কোর্ট আছে না, আদালত আছে না? তাহলে হাতে নিতে হবে। যদি সেনাবাহিনী প্রশাসনের মতো একটা কাজ এরকম করে, আর সাধারণ জনগণ কি করবে বলে?
আমরা আপনাদের কাছে অনুরোধ করি, আইনমন্ত্রীর কাছে আপনারা যান, আপনারা কয়েকজন সাংবাদিক আইনমন্ত্রীর কাছে বুঝান, ছাত্রদের কাছে আমাদের গার্ডিয়ান যদি ওনারা বলে আমরা যাব, ওনারা কি বলতেছে আমরা শুনবো না, ওনার পদত্যাগ চাই।